কেউ কোনো দলীয় স্লোগান দিবেন না, কেউ কোনো দলের পক্ষে দলীয় পরিচয় কথা বলবেন না। শেখ হাসিনা ঠিক এর উল্টাটা করেছিলেন। তার ছাত্র সংগঠন হাবিবুর রহমান হাবিব এবং অসীম কুমার উকিল, তারা এটা তাকে ব্রিফ করে নিয়েছিলেন, তারপরে তিনি সেটা ওইখানে অনৈক্য সৃষ্টি করার জন্য ওই কাজটি করেছিলেন। তিনি এগারোই জানুয়ারি প্রভিশন প্রভিশনাল কনস্টিটিউশনাল অর্ডার জারি করে তিনি তাজউদ্দিন আর সৈয়দ নজরুল ইসলামকে ভাইস প্রেসিডেন্ট হিসাবে বাইর করে দিলেন। তাজউদ্দিনকে প্রধানমন্ত্রী থেকে বাইর করে তিনি প্রধানমন্ত্রী হয়ে গেলেন। আর বাইরে যে ঘুরে বেড়াচ্ছিলেন যে আবু সাইদ চৌধুরী, তাকে এনে রাষ্ট্রপতি করে দিলেন। কোন জায়গায় বাংলাদেশের যে কোনো গ্রামে গঞ্জে এক মাইলে এক কিলোমিটার হেঁটে যেতে পারেন একটা মুজিব কোট গায়ে দিয়ে, আমি ওনাকে বলবো যে আমি ওনাকে একটা স্বর্ণ পদক দেবো আওয়ামী বিখ্যাত আওয়ামী লীগার হিসাবে। দেখুন, পৃথিবীতে উনি তো বললেন যে বিশ্বের কথা বললেন, তো আজকে গ্লোবাল ভিলেজে আপনাকে আমি বলি যে কয়েকটা পরিবর্তন বা বিপ্লব এরকম হয়েছে। একটা হচ্ছে গত শতাব্দীতে তিনটা বড় বিপ্লবের কথা বলি। একটা হচ্ছে রুশ বিপ্লব, একটা হচ্ছে চায়না বিপ্লব, আর একটা হচ্ছে ইরান বিপ্লব। আর এর আগে যদি আমরা সারা পৃথিবী যেটাকে ফলো করি সেটা হলো ফরাসি বিপ্লব। আপনি দেখবেন এইসব বিপ্লবের পরে এইসব বিপ্লবে পরাজিত শক্তি আর কোনোদিন রাজনীতি করতে পারে না। আপনি ফরাসি বিপ্লবের পরে আপনি দেখবেন গিলোটিনে যে কতজন প্রাণ হারিয়েছেন, এখন পর্যন্ত এই যে পাঁচ তারিখের পর থেকে এখন পর্যন্ত এই আওয়ামী লীগের একটাকেও ধরে গিলোটিন করা হয়নি। একটা কথা আপনাকে বলি। নাম্বার টু হচ্ছে কোনো দল দাবি করছে না তার আন্দোলন কেন। একটা হচ্ছে এইটা হচ্ছে হাসিনা, আপনি দেখবেন যে ন্যাশনাল ইউনিটি বলে একটি কথা হচ্ছে, জাতীয় ঐক্য। আমরা যখন দেখেছি যে ছাত্রদের এই আন্দোলনটা, এইটা হচ্ছে যে ছাত্রদের আন্দোলনের আগে আমরা পনেরো বছর ব্যাপী বা ষোলো বছর ব্যাপী আন্দোলন করে একটা পাটাতন তৈরি করেছি, মানুষের ক্ষোভের বারুদগুলিকে আমরা জমা করতে সাহায্য করছি। সেইখানে ছাত্রদের আন্দোলনটা স্ফুলিঙ্গ সংযোগ করেছে মাত্র, এবং এটা বিস্ফোরণ যখন অবধারিত, আমরা তখন আওয়ামী লীগ যেভাবে মানুষের সমস্ত আন্দোলনকে চুরি করে বলে যে এটা আমার আন্দোলন, আমরা বিএনপিকে বলি না এটা আমাদের আন্দোলন, এটা হচ্ছে আমাদের, আমরা মনে করি যে আপনি আমাদের, আপনি তো আমাদের একটু ছোট হবেন, আপনি জানবেন যে উনিশশো নব্বই সালের অক্টোবর মাসের বারো তারিখে আমাদের ঢাকা বিশ্বের এই পলিটেকনিক ইনস্টিটিউটের একজন ছাত্র মনিরুজ্জামান মনির মারা যায়, যে এরশাদের পুলিশের গুলিতে। তখন স্যার লাশ নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাদদেশে, অপরাজেয় বাংলার পাদদেশে নিয়ে আসা হয়। শেখ হাসিনা সেখানে এসে বক্তৃতার শেষে বলল, জয় বাংলা জয় বঙ্গবন্ধু। বলার পরপরই সমস্ত ছাত্ররা ফুঁসে উঠলো। যে এখানে কথা ছিল যে বাইশটি ছাত্র সংগঠনের মধ্যে কথা ছিল কেউ কোনো দলীয় স্লোগান দিবেন না, কেউ কোনো দলের পক্ষে দলীয় পরিচয় কথা বলবেন না। শেখ হাসিনা ঠিক এর উল্টাটা করেছিলেন। তার ছাত্র সংগঠন হাবিবুর রহমান হাবিব এবং অসীম কুমার উকিল, তারা এটা তাকে ব্রিফ করে নিয়েছিলেন, তারপরে তিনি সেটা ওইখানে অনৈক্য সৃষ্টি করার জন্য ওই কাজটি করেছিলেন। বাট তারপরেই আধা ঘন্টা পরে বেগম খালেদা জিয়া আসেন। বেগম খালেদা জিয়া কিন্তু বলেন নাই বিএনপি জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, এটা বলে তিনি বক্তৃতা শেষ করেন নাই। তিনি বলেছেন যে ছাত্রদের এই দাবির সাথে, ছাত্রদের এই আন্দোলনের সাথে আমি শেষ পর্যন্ত আছি। আসুন আমি আপনাকে বলি, তো এই জন্য আপনাকে বলছি যে এই আজকে এই আন্দোলনে কেন দাবি করছে না, কেউই কেন দাবি করছে না? আমরা ছাত্রদের যদি মহিমান্বিত করি, আমরা কেউ ছোট হই না। আওয়ামী লীগ হচ্ছে একটা ছোট জাত, একটা অত্যন্ত ছোট জাত। আপনি দেখবেন উনপঞ্চাশ সালের তেইশে জুন এটার সৃষ্টি হচ্ছে। সৃষ্টি হওয়ার পরে এটা সাতান্ন সালে ওরা স্পিকারকে পিটিয়ে মেরেছে, স্পিকার শাহেদ আলীকে। এবং আটান্ন সালের চোদ্দই অক্টোবর অবধারিতভাবে মার্শাল আসছে। আইয়ুব খান দশ বছর এই মার্শাল জারি করে বাংলাদেশের মানুষকে, ইস্ট পাকিস্তানের মানুষকে গুলাম করে রেখেছিল। এটা তাদের নেতা শেখ মুজিবুর রহমান বলতেন। তো আমি আপনাকে বলি, পঁচাত্তর সত্তর সালে আওয়ামী লীগ এই জাতীয়তাবাদের ধোয়া তুলে ক্ষমতায় আসে। একাত্তর সাল একাত্তর সালের যুদ্ধের মধ্য দিয়ে বাহাত্তরে এসে বলে আমরা যুদ্ধ করেছি। ওদের ওদের এক একটা সবগুলি, একটাও আওয়ামী লীগের নেতা তুফাইল কোথাও যুদ্ধ করে নাই, রাজ্জাক কোথাও তুফাইল যুদ্ধ করে নাই, শেখ সেলিম কোথাও যুদ্ধ করে নাই, শেখ ফজলুল হক মনি কোথাও যুদ্ধ করে নাই। সবগুলা ক্যালকাটার বিভিন্ন পাড়ায় মহল্লায় ঘুরে বেড়াইছে। কেউ কেউ বলেন বিভিন্ন জায়গায় আনন্দ ফুর্তি করছে, আমি এতটা নাই বললাম। তো এইগুলির দাম নাম হয়েছিল তপুদা, রাজুদা, এইরকম, তো শেলুদা, এইগুলোর দাম হয়েছিল। আমি আপনাকে বলি আজকে আরো আপনি জেনে আশ্চর্য হবেন। তারপর উনিশশো বাহাত্তর সালের দশই জানুয়ারি শেখ মুজিব বাংলাদেশে ফিরে এসে শেখ মুজিব বলেন যে তাজউদ্দিন, তোর সরকারে আমার শপথ নিতে হইব রে। উনি শপথ নিলেন না, রাষ্ট্রপতি শপথ নিলেন না। রাষ্ট্রপতি শপথ না নিয়ে পরদিন তিনি এগারোই জানুয়ারি প্রভিশন প্রভিশনাল কনস্টিটিউশনাল অর্ডার জারি করে তিনি তাজউদ্দিন আর সৈয়দ নজরুল ইসলামকে ভাইস প্রেসিডেন্ট হিসাবে বাইর করে দিলেন। তাজউদ্দিনকে প্রধানমন্ত্রী থেকে বাইর করে তিনি প্রধানমন্ত্রী হয়ে গেলেন। আর বাইরে যে ঘুরে বেড়াচ্ছিলেন যে আবু সাইদ চৌধুরী, তাকে এনে রাষ্ট্রপতি করে দিলেন। তাজউদ্দিন আউট সিনারিও থেকে এবং সৈয়দ নজরুল ইসলাম সিনারিও থেকে আউট। এবং পঁচাত্তর সাল পর্যন্ত দেখবেন তাজউদ্দিন এবং সৈয়দ নজরুল ইসলাম বিভিন্ন সময় দুই টাকা রাষ্ট্রপতি বানাইছেন, দুই টাকার প্রধানমন্ত্রী বানাইছেন, কিন্তু কেউ কে তিনি প্রধানমন্ত্রী আর রাষ্ট্রপতি হতে দেন নাই। আপনাকে আসুন, আপনি পঁচাত্তর সালে শেখ মুজিবের এই এই দুঃশাসনের কারণে আমাদের এবং তার বন্ধু সেই এই মুশতাক যখন কুয়ের মাধ্যমে ক্ষমতা দখল করেন, আমরা এবং সংবিধান স্থগিত করেন, আমরা তখন আমরা সে আমি পয়েন্টটা মেক করি হাসিনা, এবং সে এই যে শেখ মুজিব দ্বিতীয়বার
আমার মনে হয় আপনার আপনার ইয়েটা খুলে ফেলেন। <clears throat> আপনার হে হেডফোনটা খুলে ফেলেন। আপনার কথা খুব আওয়াজ হচ্ছে। কথা খুব আওয়াজ হচ্ছে।
শেখ মুজিব দ্বিতীয়বার তাই আওয়াজ হচ্ছে, শেখ মুজিব দ্বিতীয়বার বাংলাদেশে একটা মার্শাল ল ছাড়া আর বাংলাদেশে গণতন্ত্র ফিরে আসার কোনো পথ রাখলেন না, এবং এইটা আওয়ামী লীগের হাত ধরে হলো।
হুম, হুম।
তারপরে আপনি দেখবেন এই শেখ হাসিনা দুই হাজার নয় সালে এসে বললেন যে দিন বদলের সনদের কথা বলে তিনি ক্ষমতায় আসলেন, এসে তিনি গণতন্ত্রের সকল পথ রুদ্ধ করে দিলেন। আমি মনে করি আওয়ামী লীগ তিনবার তিনটা চ্যাপ্টারে ক্ষমতায় এসে বাংলাদেশের মানুষের অধিকার, বাংলাদেশের মানুষের গণতন্ত্র, বাংলাদেশের মানুষের অভিপ্রায় সমস্ত কিছুর বিরুদ্ধে দাঁড়িয়েছে। এই জন্য এটা আমার মনে হয় বাংলাদেশের মানুষ ভবিষ্যতে নির্ধারণ করবে আওয়ামী লীগ আওয়ামী লীগ এটা নিষিদ্ধ হওয়া উচিত কিনা। এবং তবে আমি নির্ঘাত বলতে পারি, আওয়ামী লীগ বলে যদি আমার ভাই ফখরুল চৌধুরী এসে একটা মুজিব কোট গায়ে দিয়ে এক মাইল উনার পছন্দ মতো জায়গায়, ঢাকা শহরের যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো গ্রামে গঞ্জে এক মাইলে এক কিলোমিটার হেঁটে যেতে পারেন একটা মুজিব কোট গায়ে দিয়ে, আমি ওনাকে বলবো যে আমি ওনাকে একটা স্বর্ণপদক দেবো আওয়ামী বিখ্যাত আওয়ামী লীগার হিসাবে, যে একটা মুজিব কোট গায়ে দিয়ে তিনি ঢাকা শহর বা বাংলাদেশের যে কোনো অঞ্চলে এক কিলোমিটার শুধু হেঁটে যাবেন, পারবেন না।
হুম।
আমি আপনাকে বলছি আওয়ামী লীগের অবস্থাটা এইরকম, আওয়ামী লীগের নৈতিক অবস্থাটা এইরকম, আওয়ামী লীগের বাস্তবিক অবস্থাটা এইরকম, আওয়ামী লীগের সামাজিক অবস্থাটা এইরকম। আসুন আওয়ামী লীগের আওয়ামী লীগের যেগুলো নিযুক্ত মানুষ, নিযুক্ত জিনিস, এইগুলো সবগুলোই নির্লজ্জ বেহায়া। এই বেহায়া যে এই যে আউয়াল কমিশন, এই আউয়াল কমিশনকে আমি আপনাকে বলি, আপনার এখান থেকে আমরা একটা কনক্লুশনে আসতে চাই। আউয়াল কমিশন তিনি বলেছেন ব্যক্তিকেন্দ্রিক নির্বাচন উনি অনুষ্ঠান করেছেন, এই জন্য তিনি সংবিধান লঙ্ঘন করতেন। সংবিধান লঙ্ঘন করলে সংবিধানের সাতের ক অনুযায়ী, মানে সেভেন এর এ অনুযায়ী বলা হয়েছে তিনি মৃত্যুদণ্ডে দণ্ডনীয় হবেন। আর আমাদের আরেকটা আছে যে পেনাল কোড, এই যে পেনাল কোডে আমি দেখলাম, এই ফাঁকে আপনার এখানে একটু ফাঁকে দেখে নিলাম, পেনাল কোডে আছে একশো বিশের খ মানে হান্ড্রেড টোয়েন্টি বি অনুযায়ী তাকে ষড়যন্ত্রের জন্য বাংলাদেশের রাষ্ট্রের বিরুদ্ধে, বাংলাদেশের সমাজের বিরুদ্ধে, বাংলাদেশের রাজনীতির বিরুদ্ধে, স্বাভাবিক রাজনীতির বিরুদ্ধে তিনি চক্রান্তমূলক একটি নির্বাচন করার জন্য তার বিরুদ্ধে বিরুদ্ধে মামলা দায়ের করা যেতে পারে, এটাতেও শাস্তি মৃত্যুদণ্ড। তো এই জন্য আমি বলছি যে, এবং বারোই জানুয়ারি বারোই নভেম্বর দুই হাজার তেইশের বারোই নভেম্বর তিনি একটা তফসিল ঘোষণা করেন। এই তফসিল থেকে সাতই জানুয়ারি পর্যন্ত যতগুলি খুন খারাপি হয়েছে সবগুলি তার তার আন্ডারে পরিচালিত সরকারের অধীনে হচ্ছে। সেই জন্য সবগুলির সুপিরিয়র দায় দায়িত্ব, সুপিরিয়র রেসপন্সিবিলিটি হাবিবুল আউয়ালের। এই জন্য হাবিবুল আউয়ালকে প্রসিকিউট করা যেতে পারে। আমি আপনাকে বলি এই জন্য যে আজকে আমরা মনে করি যে বাংলাদেশে একটা বৃহত্তর জাতীয় ঐক্যের পরিস্থিতি বিরাজ করছে এবং এই বৃহত্তর জাতীয় ঐক্য আমরা এখন পর্যন্ত আমাদের নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে বিএনপি নিরঙ্কুশ সমর্থন দিয়ে যাচ্ছে। আমরা সর্বাত্মক সাহায্য সহযোগিতা করব এই সরকারটি যেন সফল হয় এবং পরবর্তীতে যেন একটি অবাধ, সুষ্ঠু এবং জেনুইন নির্বাচন করতে তারা সক্ষম হন। আপনাকে ধন্যবাদ।